যারা রোহিঙ্গা তাদের আমরা অ্যাকসেপ্ট করতেছি না। যারা ধরুন মেসেজটা দিয়েছে, এরা একটা সত্যি মেসেজই দিয়েছে। এখন যারা বাংলাদেশি নাগরিক ওখানে আছেন তাদের তো আমাদের নিতে হবে। আপনি হয়তো দশ বছর হোক বা বিশ বছর হোক যদি আপনি ওখানে যেয়ে থাকেন, বাট আপনি যদি আমাকে বাংলাদেশি নিয়ে থাকেন, বাট যারা রোহিঙ্গা তাদের আমরা অ্যাকসেপ্ট করতেছি না, তা রোহিঙ্গাদের আমরা ওখানে ফেরত পাঠাচ্ছি। তারপরে আমরা তাদের বলতেছি যদি আমাদের এরকম কোনো বাংলাদেশি নাগরিকও থাকা থাকে ওখানে, ওটা একটা নিয়ম আছে, একটা প্রপার চ্যানেলে পাঠানো, ওই চ্যানেলে পাঠাবেন। আমরাও কিন্তু ওদেরও যারা এই আসতেছে ইন্ডিয়া, আমরাও কিন্তু প্রপার চ্যানেলে পাঠাই। বাট ওরা, আপনি সত্যি কথা বলছেন, ওরা চ্যানেলে পাঠায় জঙ্গলে, নদীর পাড়ে, এইসব জায়গায় ফেলাতে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। একটা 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 মানে হিউম্যান রাইটও একটা ভায়োলেশন, একটা একটা হিউম্যান রাইটও ভায়োলেশন। এই ব্যাপারে আমরা প্রতিবাদ করে যাচ্ছি এবং প্রতিবাদে কিছু কিছু কাজ হচ্ছে যে তা নয়, এখন কিন্তু সংখ্যাটা কমে আসছে।